ডক্টর মহেন্দ্রলাল বললেন, আমার ভিজিট বত্রিশ টাকা। দুই ভাই বিস্ময়ে চোখাচোখি করল। এই টাকা দিতে তারা যে অপারগ এমন নয়, কিন্তু ইংরেজ ডাক্তাররা যেখানে ষোলো টাকা পর্যন্ত ফি নেয়, সেখানে এই বঙ্গ সন্তান চিকিৎসক চাইছেন দ্বিগুণ অর্থ। তাছাড়া অ্যালোপ্যাথদের তুলনায় হোমিওপ্যাথি চিকিৎসকের ফি তো অনেক কম। দ্বিধান্বিতভাবে মণিভূষণ পার্স খুলতে মহেন্দ্রলাল বললেন, এখন থাক, তিন দিন পরে রুগী নিজে আমার চেম্বারে যাবে ওষুধ নিতে। যদি যেতে না পারে আমার একটা পয়সাও লাগবে না। রোগ না সারিয়ে মহিন সরকার পয়সা নেয় না। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের দোসরা নভেম্বর মহেন্দ্রলাল সরকারের জন্ম হয়। জন্মস্থান হাওড়া জেলার পাইকপাড়া গ্রামে। বাবার নাম তারকনাথ, মায়ের নাম অঘরমণি। মাত্র পাঁচ বছর বয়সে তিনি পিতাকে হারান। ডাক্তার মহেন্দ্রলাল সরকার কিংবদন্তি চিকিৎসক, তাকে ঘিরে প্রচলিত নানা কাহিনী। মেডিকেল কলেজের নামজাদা ছাত্র, এমডি পাশ করেছিলেন প্রথম হয়ে। অ্যালোপ্যাথি চিকিৎসক হয়ে প্রথম জীবনে টক্কর দিতে সাহেব ডাক্তারদের পিছপা হননি। এদেশের বিজ্ঞান প্রসারের জন্য তিনি Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেছেন। কিন্তু নিজের জীবনে আশ্চর্য রকমের একটা পরিবর্তন হলো। হোমিওপ্যাথির তীব্র বিরোধী ছিলেন একসময়, তিনি হলেন অ্যালোপ্যাথি ছেড়ে একসময় আবার হোমিওপ্যাথি ডাক্তার। মহেন্দ্রলাল সরকারের কাছে রোগী রুগী, আপনি আজ্ঞে না বলে সবার সঙ্গে তুমি তুমি করে কথা বলতেন। রামকৃষ্ণ পরমহংসদেবের গলা পরীক্ষার জন্য ডাক্তারের সামনে বসানো হয়েছে। বললেন, কই দেখি হাঁ করো। ডাক্তারের এক সহকারী একটা লণ্ঠন উঁচু করে ধরে তার পাশে বসে আছেন। রামকৃষ্ণদেব ছোট হাঁ করেছেন। মহেন্দ্রলাল ঠিক মতো দেখতে পাচ্ছেন না। তিনি বললেন, আরো বড় হাঁ করো। সেই অবস্থায় রামকৃষ্ণদেব কিছু কথা বলতে যেতেই মহেন্দ্রলাল বললেন, জিভ নাড়লে আমি কি করে দেখবো বাপু? তিনি রামকৃষ্ণদেবের জিভ চেপে ধরেছিলেন। সেদিন খানিকটা যন্ত্রণা পেয়েছিলেন তিনি। প্রসঙ্গ উঠলেই বলতেন, না না, গরু জিভ টানার মতন টেনেছিল। মহেন্দ্রলাল ধুতি, চাদর আর চটি পরতেন, মাংস পেঁয়াজ খেতেন না, শুধু মাছ খেতেন। বাড়িতে অনেক গরু ছিল, প্রচুর দুধ ছিল, দামি ঘোড়ার গাড়ি এবং ভালো ঘোড়াও ছিল তার। কারণ সারাদিন বিভিন্ন জায়গায় রোগী দেখতে এবং বক্তৃতা দিতে ছুটতে হতো আর কি। আর ছিল বিরাট লাইব্রেরি। সময় পেলেই লেখালেখি করতেন। স্কুল জীবনে কখনো দ্বিতীয় হননি। অসম্ভব মেধাবী কৃতি ছাত্র বললেও একটু কম বলা হয়। কৃতিত্বের সঙ্গে আঠারোশো ষাট সালে মেডিসিন এবং সার্জারিতে লাইসেন্সিয়েট মানে এল এম এস পাশ করেন। তিন বছর পর এমডি হন। ডক্টর মহেন্দ্রলাল সরকার ছিলেন কলকাতা ইউনিভার্সিটির দ্বিতীয় এমডি। আধুনিক ভারত ডক্টর মহেন্দ্রলাল সরকারকে চিরদিন মনে রাখবে আধুনিক বিজ্ঞানের প্রসারে তিনি আঠারোশো ছিয়াত্তর সালে ভারতবর্ষের প্রথম বিজ্ঞান সংস্থা Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন। বউবাজার স্ট্রিটে একটা ভাড়া বাড়িতে এই প্রতিষ্ঠানের পথ চলা শুরু হয়। চন্দ্রশেখর ভেঙ্কট রমন মানে সিভি রমন সেই প্রতিষ্ঠানে গবেষণা করেই কিন্তু পদার্থবিদ্যায় ভারতকে নোবেল পুরস্কার এনে দিয়েছিল। মহেন্দ্রলাল সরকারের আপাত কঠোর স্বভাবের আড়ালে ছিল এক সংবেদনশীল মন। তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল শ্রীরামকৃষ্ণদেব। ফেসবুক পেজ ধ্রুবতারাদের খোঁজে থেকে আমি এটি সংগ্রহ করেছি।
পৃথ্বীশা মহাশয়া এই পোস্টটি করেছিলেন, তাকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। এই ভিডিও সম্পূর্ণ তাদের। আমি যেটা লাস্ট কথা বলবো, যদি ভিডিওটিকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বরাবরের মতো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে প্লিজ রেগুলার এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। নমস্কার।